Afghanistan cricket team কি করলি এটা আফগানিস্তান ক্রিকেট টিম, মানে আফগানিস্তান ক্রিকেট টিমের কাছ থেকে বন্ধুরা কখনোই এমনটা আশা করা যায় না যে আফগানিস্তান ক্রিকেট টিম এত বাজে ক্রিকেট খেলবে। এশিয়া কাপের আগে ইন্টারন্যাশনাল সিরিজ হচ্ছিলো, যেখানে ইউএই, আফগানিস্তান এবং পাকিস্তান তিনটে দেশ মিলে এশিয়া কাপের প্রস্তুতি সারছিল। কালকে সেই ইন্টারন্যাশনাল সিরিজের ফাইনালে আফগানিস্তান পাকিস্তান মুখোমুখি ছিল, যেখানে পাকিস্তান আফগানিস্তানকে পঁচাত্তর রানের বড় ব্যবধানে হারিয়ে ইন্টারন্যাশনাল সিরিজের চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু তার থেকে মজার এবং অবাক করা বিষয় বন্ধুরা, একশো একচল্লিশ রান চেস করতে পারলো না আফগানিস্তান। একশো একচল্লিশ রানের মতো এত অল্প রান আফগানিস্তানের ব্যাটসম্যানরা চেস করতে পারলো না। মাত্র পনেরো ওভার পাঁচ বলে ছেষট্টি রানে অল আউট আফগানিস্তান। সেই পুরনো আফগানিস্তানের সমস্যা বন্ধুরা আবারও দেখতে পেলাম আমরা। না মানে কালকে আফগানিস্তানের প্রত্যেকটা ক্রিকেট ফ্যান, তাদের দেশে তো ক্রিকেট ছাড়া কিছু নেই, লাখ লাখ মানুষ ক্রিকেট দেখার জন্য কাবুলে রাস্তার উপরে বসেছিল, কত এনজয়। এমনকি আমরা ভারতীয়রা সবসময় ভারতের পরে আফগানিস্তানকে সাপোর্ট করি। আমরাও কালকে মন প্রাণ দিয়ে এটাই চাচ্ছিলাম যে আফগানিস্তান তো এই ম্যাচটা যাতে জিতে যাক, আফগানিস্তান তো চ্যাম্পিয়ন হয় ইন্টারন্যাশনাল সিরিজে। ভাই আফগানিস্তান তো চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল, প্রথম ইনিংস দেখার পরে তো আমরা ভেবেছিলাম যে একশো একচল্লিশ রান তো আফগানিস্তান চোখ বন্ধ করে চেস করে দেবে, কিন্তু বন্ধুরা পাকিস্তানের নওয়াজ একাই শেষ করে দিল, মানে পাঁচটা উইকেট নিয়ে আফগানিস্তানকে পুরো একদম ধ্বংস করে দিল। যে আফগানিস্তান টিম কিছু মাস আগে এত শক্তিশালী একটা টিম মনে হচ্ছিল, তারা কখনো ইংল্যান্ডকে হারাচ্ছে, সাউথ আফ্রিকাকে হারাচ্ছে, পাকিস্তানকে হারাচ্ছে, মানে বিভিন্ন বড় বড় দেশকে আফগানিস্তান হারাচ্ছিল। কিন্তু রিসেন্টলি আফগানিস্তানের পারফরমেন্স এতটা ডাউন হয়ে যাবে কখনো ভাবিনি। যেখানে বন্ধুরা আমরা আবারও দেখতে পেলাম সেই ব্যাটিং ব্যর্থতা, সেই পুরনো সমস্যা। আফগানিস্তানের বোলাররা এত ভালো বোলিং করলো, একশো একচল্লিশ রানের মধ্যে পাকিস্তানকে আটকালো। ইন্টারন্যাশনাল সিরিজের ট্রফিটা এক এমনি হাতের মুঠোই ছিল আফগানিস্তানের, কিন্তু বন্ধুরা আফগানিস্তান পারল না। ছেষট্টি রানের বড় মানে একেবারে বাজে একটা অবস্থা, ছেচল্লিশ রান ছেষট্টি রানে তারা অল আউট হয়ে গিয়ে পঁচাত্তর রানে পাকিস্তান এই ইন্টারন্যাশনাল সিরিজটা জিতে গেল এবং চ্যাম্পিয়ন হয়ে গেল। যে চ্যাম্পিয়ন হওয়ার কথা ছিল আফগানিস্তানের, যে আফগানিস্তানের বোলাররা সর্বস্ব চেষ্টা করে মানে অলমোস্ট জিতে গিয়েছিল, এক হাত তো ট্রফির হাতে ছিল, কিন্তু ব্যাটসম্যানেরা এত বাজে পারফরমেন্স করবে বা আমরা কখনো আশা করিনি যে ইন্টারন্যাশনাল সিরিজের ফাইনালটা আফগানিস্তান কীভাবে হেরে গেল। আমরা চাচ্ছিলাম আফগানিস্তান জিতুক, কিন্তু আফগানিস্তান পারল না, পাকিস্তান ইন্টারন্যাশনাল সিরিজের ফাইনালটা জিতে গেল। আশা করি আফগানিস্তান এশিয়া কাপে ভালো কিছু করবে বন্ধুরা। কাল থেকে কালকে এশিয়া কাপ কাল থেকে শুরু হচ্ছে, দেখা যাক আফগানিস্তান এই ইন্টারন্যাশনালের যে ভুলগুলো করেছে সেই ভুল থেকে শুধরে এশিয়া কাপে ভালো পারফরমেন্স করে কিনা।